MM news 12-এর পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা বর্তমান রাজ্যের পরিস্থিতি দেখছেন, যেখানে বর্তমান রাজ্যের পরিস্থিতির মধ্যে আমাদের রাজ্যের যে শাসক দল তারা বেশ চাপে আছে। বিগত কয়েকদিনে যদি মুখ্যমন্ত্রী শুরু করে আমাদের রাজ্যের শাসক দলের যে অ্যাক্টিভিটি দেখেন, তাতে অবগত হয়েছেন আপনারা যে রাজ্যের শাসক দল কিন্তু বেশ চাপে আছে। বিশেষ করে সংখ্যালঘু ভোট নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যের শাসক দল বেশ চিন্তিত। তার বিশেষ কারণ ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। হুমায়ুন কবির বেশ কয়েকদিন ধরে তৃণমূলের সঙ্গে কিন্তু একটু দূরত্ব রেখে চলছে। সে দূরত্বকে তিনি বারবার বিভিন্ন ক্ষেত্রে সাংবাদিক মাধ্যমেও তিনি বলেছেন যে তিনি আলাদা একটা রাজনৈতিক দল তৈরি করবেন। অলরেডি আইএসএফ তৈরি হওয়ার পরে যে তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংক কিন্তু কিছুটা হলেও আইএসএফ কেটে নিয়েছে। তার উপরে যদি আবার হুমায়ুন কবির রাজনৈতিক দল তৈরি করে, সেখানে তৃণমূল কংগ্রেসের যে মুসলিম ভোট ব্যাংক বা সংখ্যালঘু ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকে কিন্তু আর একটা হাত পড়তে পারে। এজন্য বেশ কয়েকদিন ধরে তো চর্চা আছে হুমায়ুন কবির যে তিনি নতুন রাজনৈতিক দল গঠন করবেন। বাট সেটা ডিসেম্বর মাসের 20 থেকে 22 তারিখের মধ্যে একটা রাজনৈতিক দল প্রাতিষ্ঠানিকভাবে ঘোষণা হওয়ার কথা ছিল, বাট সেটা এখনো হয়নি। আজ অলরেডি 28 তারিখ, এখনো পর্যন্ত সেই খবর আসেনি। এখন আমরা যেটুকু ধারণা করতে পারি যে হুমায়ুন কবিরের সঙ্গে তৃণমূল কংগ্রেসের, কারণ আপনারা জানেন তৃণমূল কংগ্রেসের প্রধান মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের খুব কাছের লোক হচ্ছে হুমায়ুন কবির। সে হুমায়ুন কবিরের সঙ্গে হয়তো তলে তলে আবার যোগসূত্র গড়ে উঠেছে, যার জন্য নতুন করে যে তার যে বিদ্রোহী বা তৃণমূল থেকে সরে গিয়ে আলাদা একটা দল তৈরি করার যে একটা প্রাতিষ্ঠানিকভাবে একটা সিস্টেম তিনি চালু করতে চেয়েছিলেন, সেটা হয়নি, আজ এখনো হয়নি। আজ যখন এই প্রতিবেদনটা আমাদের সঙ্গে তৈরি করছি, এখনো পর্যন্ত হুমায়ুন কবির তিনি কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল ঘোষণা করেননি। এবার আমি কেন হুমায়ুন কবিরের প্রসঙ্গটা আনলাম এবং তৃণমূল কংগ্রেসের হাত থেকে কেন যে বলছি সংখ্যালঘু ভোটটা বার হয়ে যাচ্ছে, তার কারণগুলো কি, কয়েকটা ক্ষেত্রে যদি আপনারা দেখেন তাহলে অবশ্যই এগুলো বুঝতে পারবেন। বেশ কয়েকদিন ধরে রাজ্য রাজনীতিতে যে বিষয়টা উঠে আসছে সেটা হচ্ছে বাবরি মসজিদ। হুমায়ুন কবির তিনি বলেই দিয়েছেন যে বাবরি মসজিদ মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে তিনি প্রতিষ্ঠা করবেন। ওই জন্য তিনি 5 থেকে 7 বিঘা একটা জায়গা দেখেছিলেন, সেই জায়গায় বাবরি মসজিদ প্রতিষ্ঠা করবেন। এখন এই বাবরি মসজিদের প্রতিষ্ঠার দিন হিসেবে ধরা হচ্ছে, মানে ঘোষণার দিন ধরা হচ্ছে 6 ডিসেম্বর। আর এই 6 ডিসেম্বরের ঠিক পরের দিন 7ই ডিসেম্বর আমাদের কলকাতায় হিন্দু ধর্মের অবলম্বী যে মানুষ, তারা যারা গীতাকে ভালোবাসে, গীতা পাঠ করে, ধর্মচর্চা করে, তাদের জন্য প্রায় 5 থেকে 6 লাখ মানুষের একটা জমায়েত হতে চলেছে গীতা পাঠ নিয়ে। এটা কোনো রাজনৈতিক সভা নয়। ঠিক সেই সভার আগে হুমায়ুন কবির এবং তৃণমূল কংগ্রেস তারা একটা প্রস্তুতি নিয়েছিল যে মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে বাবরি মসজিদের যে নির্দিষ্ট জায়গাটা তারা পছন্দ করেছিলেন, সেই জায়গায় বাবরি মসজিদের প্রতিষ্ঠা ঘোষণা দেওয়া হবে। বাট সেটা হয়ে ওঠেনি। সেখানের স্থানীয় বাসিন্দা যারা, যাদের জমি, তারা অলরেডি সেখানে টিন দিয়ে ঘেরাও করে দিয়েছে, সেখানে বাবরি মসজিদ হতে দেবে না। কারণ আমাদের রাজ্যে যে সৌভ্রাতৃত্ব বোধ আছে, হিন্দু মুসলিম খ্রিস্টান জৈন সবাই আমরা যারা একসঙ্গে থাকি, তাদের মধ্যে একটা ভ্রাতৃত্ব বোধ কিন্তু আমাদের অনেক দিন থেকেই আছে, সেই ইংরেজ আমলের আগে থেকেই সেখান থেকে আমাদের মধ্যে আছে। সেইখানে যেন বিচ্ছেদ না ঘটে সেজন্য সেখানকার স্থানীয় যারা মানুষ তারা কিন্তু এটা হতে দিচ্ছে না। তাছাড়া মমতা বন্দ্যোপাধ্যায় কিছু কিছু কর্মসূচি করে, যে কর্মসূচি নিয়ে মানুষের মনের মধ্যে অনেক বিতর্ক সৃষ্টি হয়। বিশেষ করে যে এখান থেকে এক বছর আগে যখন অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা হয়, ঠিক সেই দিন আমাদের রাজ্যে বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেস তারা একটা মিছিল করেছিল। ঠিক এবছর যখন ঠিক সেই রাম মন্দিরের ধ্বজা উত্তোলন হয়, সেখানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আরএসএস প্রধান মোহন ভাগবত এবং যোগী আদিত্যনাথ সবাই ছিলেন এবং অনেক সাধু সন্তরা উপস্থিত ছিলেন। সেখানে কি হয় যে ধ্বজা উত্তোলন হয়, ঠিক এই একই দিনে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বিভিন্ন জায়গায় রাজনৈতিক কর্মসূচি করেন। সেই কর্মসূচি থেকে মানে তিনি যেটা বলেন আমাদের সামনে, আমরা এই 10 বছরে আমরা যা দেখে আসছি, 10-11 বছর দেখে আসছি যে ভারতবর্ষে হেলিয়ে দেবো, হ্যান করবো শ্যান করবো, যেটা তিনি বলেন সেই একই রকম ডায়লগ, একই রকম হুমকি তিনি দিয়েছিলেন। অগত্যা কি হলো, তিনি যখন ফিরছেন বারাসাতে এসে তিনি আর ভারতবর্ষ হেলাতে হলো না, সাধারণ জনগণ এখন জেগে উঠেছে, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়িকে আটকে দিয়ে তার গাড়িটাকে হেলিয়ে দিলেন। এই যে ব্যাপারটা, মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছে যে সংখ্যালঘু ভোট আমার হাতছাড়া হচ্ছে, রাজ্যের মধ্যে আমার যে প্রাসঙ্গিকতা ছিল সেটা আস্তে আস্তে কমতে শুরু করেছে, মানুষজন জাগতে শুরু করেছে। এই জন্য যেভাবে হোক এই যে হিন্দুরা এক জায়গায় হবে, এই 5 লক্ষ 5.5 লক্ষ হিন্দুরা এক জায়গায় হবে, রাজ্য সরকার তো সহযোগিতা করছেই না, ইভেন কলকাতা পুলিশও সহযোগিতা করছে না। এখন অবধি যে আমরা খবর পাচ্ছি যে সেই সহযোগিতা রাজ্য সরকার করছে না, কলকাতা পুলিশ করছে না। তার সত্ত্বেও 7ই ডিসেম্বর সেখানে গীতা পাঠ হবে, আপনারা অবশ্যই অনেকে যাবেন, আমিও যাব। সেখানে গিয়ে কি হচ্ছে না হচ্ছে সবকিছু আপনাদের সামনে তুলে ধরবো। হ্যাঁ, যে বিষয়টা বলছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন তার হাত থেকে কিন্তু ক্ষমতার হ্রাস আস্তে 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 চলে যাচ্ছে। বিশেষ করে মুসলিম ভোট, সংখ্যালঘু ভোট তার অনেকটাই চলে গেছে। অনেক সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা আছেন, তারা এখন তৃণমূল কংগ্রেস বিরোধী। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে, এই ঠিক এরকম একটা পরিবেশে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বা কিছু রাজনৈতিক নেতারা আছেন বা ধর্মীয় রাজনৈতিক নেতারা আছেন, তারা চাইছিলেন একটা গন্ডগোলের পরিবেশ সৃষ্টি করতে, কিন্তু সেই জিনিসটা আর হয়ে উঠছে না। এবার এই বাবরি মসজিদ নিয়ে এত প্রশ্ন কেন? আপনারা জানেন বাবরকে আমরা ইতিহাসে যেভাবে পড়ে এসেছি যে খুব ভালো মানুষ ইত্যাদি ইত্যাদি ব্যাপার, কিন্তু আসলে তো তা নয়। আমাদের বিকৃত ইতিহাস পড়ানো হয়েছে। কোনো শাসক যখন কোনো বিদেশি শাসক কোনো একটা দেশে আক্রমণ করে সে দেশটাকে শাসন করে, দেশটাকে দখল করে, সে কখনো আজ যাই হোক সমাজসেবী হতে পারে না। আমি যদি অন্য বাড়ির দখল করি, দখল করতে গেলে আমি কি মাথায় হাত বুলিয়ে দখল করবো? এটা তো হতে পারে না।
আমাকে সেখানে শোষণ, নিপীড়ন, ধর্ষণ এই জিনিসগুলো আমার সেখানে ঘটবেই ঘটবে। সেইগুলো ঘটনা ঘটিয়ে তিনি আজকে আমাদের ভারতবর্ষের রাজা হয়েছে। সেই বাবরের একজন সেনাপতি ছিলেন যার নাম মীর বাকি। এই মীর বাকি মহাশয় 1528 খ্রিস্টাব্দে বর্তমানে যেখানে রাম মন্দির তৈরি হয়েছে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের অর্ডার অনুযায়ী, সেই অযোধ্যা রাম মন্দির যেখানে ছিল সেখানে মন্দির ধ্বংস করে মসজিদ তৈরি করে এবং মসজিদের নাম দেওয়া হয় বাবরি মসজিদ। সেখান থেকে হিন্দু সম্প্রদায়ের মানুষরা যারা রামলালার ভক্ত তারা সেখান থেকে আন্দোলন করে আসছে সেই বাবরি মসজিদকে নিয়ে। আজ 500 থেকে 550 বছর হতে গেল সেই আন্দোলন চলছে। অবশেষে গত বছর আমরা দেখেছেন সেই আন্দোলনের একটা ফল বার হয়েছে সুপ্রিম কোর্টের মাধ্য দিয়ে। তারপরে সেখানে বাবরি মসজিদ ধ্বংস করে রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে এবং বাবরি মসজিদের জন্য আলাদা একটা জায়গা দেওয়া হয়েছে, সেখানে মসজিদ মন্দির যা পার করো কোনো অসুবিধা নেই, এটা সুপ্রিম কোর্টের রায়। ঠিক সেখান দাঁড়িয়ে সুপ্রিম কোর্টের রায়কে ছোট করে, একটা সুপ্রিম কোর্টের রায়কে অমান্য করা মানে সংবিধানকে অমান্য করা, সেই সুপ্রিম কোর্টের রায়কে অমান্য করে সেই নির্দিষ্ট জায়গায় বাবরি মসজিদ না তৈরি করে আজ মুর্শিদাবাদে বাবরি মসজিদ তৈরি করার প্রসঙ্গ উঠে আসছে। একটাই কারণ, তারা সুপ্রিম কোর্টকে অমান্য করছে, তার একটাই কারণ যে রাজ্যের মধ্যে এমন একটা বাতাবরণ তৈরি করো যাতে হিন্দু মুসলিমের একটা সংঘর্ষ বেঁধে যায়, আর সেই সংঘর্ষের ফল লাভ করতে চাইছে কারা? রাজ্যের শাসক দল। কিন্তু দুঃখের বিষয়, রাজ্যের আমাদের প্রশাসনিক প্রধান বা মুখ্যমন্ত্রী বা হুমায়ুন কবির মহাশয় বা মহাশয়া, এই দুজনের যে উদ্দেশ্য ছিল সে উদ্দেশ্যটা সফল হলো না। মুর্শিদাবাদের কিছু সহৃদয় ব্যক্তি আছেন বা যাদের জমি নিচ্ছেন, সেই সব ব্যক্তিরা সেখানে একটা ব্যারিকেড তৈরি করে দিয়েছেন, পাঁচিল তৈরি করে দিয়েছেন, দিয়ে সেখানে যে বাবরি মসজিদ তৈরি হবে না সে কথাটা তারা ঘোষণা করে দিয়েছেন। এই খবরটা অলরেডি সামনে এসছে, এই জন্য এই বিষয় নিয়ে প্রতিবেদন বানালাম। আমার এই প্রতিবেদনটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যেন প্রতিনিয়ত আমি এই ধরনের কন্টেন্ট বানানোর বা যে তথ্যগুলো আমাদের কাছে আসছে সেই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারি। এই জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। জয় হিন্দ।